নমস্কার, অংশুমান। জাস্টিস ফর আরজিকর, এটা নিয়ে আমার যে প্রতিবাদটা ছিল যে সন্দীপ ঘোষের বেআইনি অংশ বাড়ির, সেটা ভাঙাবো। তো যথারীতি 11 তারিখ মেল করেছি মেয়রকে, কলকাতা মেয়র কলকাতা এবং ডিজি সাহেবকে, ঠিক আছে। কিন্তু সেই মেল যেটা আমাদের ইন্ডিয়ান আর কি, সেই মেলের কোনো উত্তর যথারীতি পেলাম না। এবং তার পরের দিন আমি সেই চিঠিটা রিসিভ করিয়েছি, কাকে দিয়ে? ডিজি বিল্ডিংকে। এবং ডিজি বিল্ডিং সেটা ফরওয়ার্ড করে দিয়েছে বড় 3 এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে, যে 401 নোটিশটা মারতে হবে। ইনিশিয়ালি যেটা দেখা যাচ্ছে যে ওই বিল্ডিংটার ওপরে একটা শেড আছে, সেই শেডটা আগে তোমাকে খুলতে হবে, প্রথম প্রথম ধাক্কা, ওটা খুলতেই হবে। তো সেই চিঠি ডিজি সেদিনকেই ইস্যু করে দিয়েছিল বড় 3কে, এক্সিকিউটিভকে। তো তারা সব বিশ্বকর্মা পুজোয় ব্যস্ত ছিলেন। সেই চিঠি গতকাল অবধি বড়োতে পৌঁছয়নি। সেভারাল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে ফোনে কথা, তাকে বলা, তিনিও ফোন করছেন, কিন্তু কাজের কাজটা কিছু হচ্ছে না। আজকে সরাসরি ডিজি বিল্ডিংয়ের সাথে দেখা করেছি, ডিজি বিল্ডিংকে বলেছি, ডিজি বিল্ডিং ওখান থেকে ফোন করলো এক্সিকিউটিভ 3কে যে ইমিডিয়েটলি 401 মারো এবং থানাতে তুমি ইন্টিমেশন দাও, এটা হচ্ছে নিয়ম, এবং তার একটা কপি আমাকে দেবে। যথারীতি সময়টা দুটো গড়িয়ে গেল, চারটে হয়ে যাওয়ার পর আমি এক্সিকিউটিভকে ফোন করলাম, হ্যাঁ করছি, তার এ করছি, করতে করতে বললাম আমি মিটিংয়ে আছি। 4:30-এর সময় ফোন করলাম, বললাম আমি ডিজি বিল্ডিংয়ের ঘরে ঢুকছি। আর ঢুকুন, যা কিছু করুন, কিন্তু ওটাকে মারুন। 5টা নিজে ফোন ব্যাক করলেন, করে বললেন যে আমি একটা এক্সিকিউটিভ, এইটা যদি মারি থানা পুলিশ কেস আমাকে টানবে, চিন্তা করুন, একটা পদে বসে আছে। আর আপনারা আরজিকরের পুলিশ অফিসার এই যে অভিজিৎ মণ্ডল নাকি নাম, তাকে নিয়ে চিন্তা আমরা করছি। এরা পদে বসে থেকে পদের মর্যাদা দিতে পারছেন না। আমি তো তার কাছ থেকে কোনো আনডু অ্যাডভান্টেজ চাইছি না। আপনারা জেনে থাকবেন বা অনেকের এটা তাদের নিজেদের বাস্তবিক জীবনে হয়েছে যে ওপরে সেট করতে যাচ্ছেন, নয় কাউন্সিলর এসে বন্ধ করে দিয়েছে, না হলে কর্পোরেশন এসে বন্ধ করে দিয়েছে, সেট করতে পারবে না।
অনেকের শেড হয়েছে, শেডটাকে 401 নোটিশ মেরেছে, কারোরটা আবার ভেঙে দিয়ে এসেছে। কিন্তু সন্দীপ ঘোষের সাথে কি এদের প্রেম, মানে কতটা প্রভাবশালী একটা লোক থানাতে জেলেতে পুড়ে আছে, তার মেডিকেল লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু 401 নোটিশ পাচ্ছে না। এবং এক্সিকিউটিভের অবস্থা আমি যা দেখলাম যে কি করে ওনারা এক্সিকিউটিভ হয় যার কোনো গার্ড নেই। আপনাকে যদি এক্সিকিউটিভে ধরি, মানে আজকে 3 দিন হয়ে গেল, এতদিন হয়ে গেল, একটা নোটিশ মারতে পারছে না। নোটিশটা মারবে তাও আমার কমপ্লেনার, আমি আমার নাম করে মারবে। এত ভয়টা কিসের? ধর্ষকদের এত ভয় কিসের? আমি এই বিষয়টাই বুঝতে পারছি না। এটা ও তো কোনো পলিটিক্যাল কালার নয়। দেখুন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ধরি, দেখি কি লাস্ট অব্দি হলো। রিং হচ্ছে, দেখা যাক তোলে কিনা। তো
হ্যাঁ হ্যালো,
স্যার কি হলো, 401 কি কাল পড়বে?
কালকে দেখি জীবনকে বলে, জীবন তো বলছে আমি নোটিশ দেবো না, ওই আমি রিপোর্ট নোটিশ দেওয়া যাবে না বলছে।
নোটিশ মানে ওপরে শেড থাকলেও নোটিশ দেবে না জীবন?
হ্যাঁ,
ওপরে আপনার একটা শেড আছে, আপাতত তো শেডটা দিয়ে তো আপনি নোটিশ দেবেন নাকি নোটিশ দেবেন না?
নোটিশ দিলে তো একটা ইন্সপেকশন একটা করা দরকার তো।
আরে আপনি তো ওপর বাড়ির ছাদ থেকে দেখতে পাচ্ছেন ওপরে একটা শেড আছে, আমি তো ছবিও তুলে পাঠালাম।
আপনি পারলে একবার অফিসে আসুন না, প্ল্যানিংটা কি করে করা যায়।
আমি অফিসে যাব না, আপনি না কি করে আবার কি আছে, ইললিগাল জিনিস আপনি 401 মারবেন। আপনি তো ওপরে শেডটা দেখতে পাচ্ছেন, আপনার
ইলিগাল কত হাজার আছে জানেন? কত 400 মারা যাবে?
কত হাজারের তো দরকার নেই। মেয়র সাহেব বলেছেন যে যে কমপ্লেন করবে সেই কমপ্লেনগুলোতে এক্সিস্টিং বাড়িতে মারবেন। এটা আপনাদের সার্কুলার হয়েছে, নতুন সার্কুলার মেয়র সাহেবের মিটিংয়ে। তাহলে আপনি মারছেন না কেন? আমি তো কমপ্লেনার, আপনি কেন সন্দীপ ঘোষকে একটা ধর্ষককে বাঁচাচ্ছেন? আপনি কেন নোটিশটা মারছেন?
যাই হোক, আমি কালকে চিঠিটা হাতে পেলেই আমি জীবনকে দিয়ে দেবো, বলা আছে মোটামুটি। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনি জীবনকে দিন কি মৃত্যুকে দিন, আমার স্যার দরকার নেই। আমার কথা হচ্ছে আপনি 401 নোটিশটা কবে মারবেন? আপনি তো কোর্টে গেলে আপনি স্যার ফাঁসবেন।
আরে সেগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে না তো, আপনি কমপ্লেন দিয়েছেন ঠিক আছে,
ও আচ্ছা, মানে আইনকে আপনি বুড়ো আঙুল দেখাবেন, আমি ভাববো না, আমি কমপ্লেনার। মানে কোর্টে গেলে আপনি ফাঁসতে রাজি আছেন? হ্যালো,
ঠিক আছে, আপনি কমপ্লেন করেছেন তো, আপনি ওয়েট করে থাকুন। তাহলে আমাকে বারবার ফোন করার কি আছে?
আপনি অ্যাকশন নিচ্ছেন না তো, আপনি তো পদে আছেন এক্সিকিউটিভ, আমি ফোনটা কাকে করব?
আপনি তো প্রত্যেক দিনই বলছেন আজকে করব কাল।
আপনি ব্যাপারটা বুঝবেন তো একটু।
হ্যাঁ,
হ্যাঁ, আমার জায়গায় থাকলে আপনি কি করতেন? পারতেন না তো সামলাতে?
আমি কমপ্লেন করতাম স্যার। স্যার আমি গভর্নমেন্টের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে চাকরি করে এসেছি। আমি প্রথম 2017-তে 2 কোটি টাকা সেন্ট্রালকে ফেরত পাঠিয়ে দিয়েছিলাম, ঠিক আছে?
হুম।
তার জন্য আমি চাকরি ছেড়েছি। আমার সম্বন্ধে আপনি অতটা জানেন না, একটু উজ্জ্বলদা ডিজি।
আপনি
তাহলে আপনি মারছেন না কেন নোটিশটা? কি অসুবিধা? ধর্ষক কে হয় আপনার?
জাস্ট এখনো আসে, এখনো আমার হাতে আসেনি।
না না, ধর্ষক কে?
আজকে আমাদের ডেমনস্ট্রেশন ইয়ে ছিল, মিটিং ছিল, সেটা হলো।
আপনাকে তো
তারপর ডিজি সাহেবকে পেলাম না, আরো অন্য ভাই ছিল।
আপনাকে তো আমি ওভার the telephone complain করছি, আপনি তো সেটাও তো নিতে পারেন।
হ্যাঁ,
আপনাকে তো আমি ওভার the telephone complain করছি। আমি প্রশ্ন করছি ধর্ষক কে হয় আপনার?
আপনার এটা আমি গ্রুপে ইয়েকে জীবনকে দিয়েও দিয়েছি।
হ্যাঁ, তা লাভটা কী হলো ঢুকিয়ে দিয়ে? আপনি কমপ্লেনটা কেন লজ করছেন না? আমি প্রশ্ন করছি ধর্ষক কে হয় আপনার, যে আপনি করছেন না, কি কারণ আছে? কারণটা কি আছে যে কমপ্লেনের পর রেজিস্টার করছেন না? তার মানে কোনো প্রভাবশালী ব্যক্তি হলে আপনারা এটাই করেন, তার বাড়িতে আপনারা মারবেন না, তাই তো করেন।
আপনি ওই ইয়ে করুন, মাথা ঠান্ডা করুন, ওয়েট করুন, দেখবেন সব হবে।
আমার মাথা ঠান্ডা না, আপনি আমার ওই মেয়েটি, আমার ওর মুখটা আমার দিদির মুখের সাথে মিল আছে, আমাকে মারতে হবে, আমি বাড়ি ভাঙাবো।
হ্যাঁ হ্যাঁ, সে তো সবাই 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 তো অসন্তুষ্ট না এই ব্যাপারে।
কি সবাই? না না, আপনি কেন অ্যাকশন নিচ্ছেন না? 401 কেন নোটিশ দিচ্ছেন না? শেড তো আছে, আপনাকে তো ছবি তুলে পাঠালাম, আপনি আগে শেডটা নিন না, তারপর আমি ওর হিয়ারিং ফাইল বার করব, সেটা কোর্ট থেকে করাবো। আপনি কেন মারছেন না 401টা? হ্যালো,
হবে হবে, সময় হবে।
কবে সেই সময়টা কবে হবে বলুন তো? সময়টা কবে হবে?
আপনি ফোনে যেখানে সেখান থেকে একটা ফোন করতে পারেন, কিন্তু সাথে সাথে কাজটা করা কি ফোনের মতোই?
কেন কি অসুবিধা আছে? কমপ্লেনার তো আমি, আপনি তো আমার নাম করে মারবেন। আপনাকে কি মেয়র সাহেব মারতে বারণ করেছে? করেনি, তাহলে মারছেন না কেন? চিঠিটা পড়ে আছে ডিজি সাহেবের ডেসপ্যাচে, এখনো পর্যন্ত নিয়ে যাওয়ার সময় হলো না আপনার পিয়নের।
চিঠি চিঠি মনে হয় নিয়ে গেছে।
তাহলে নিয়ে গেছে তো অ্যাকশন কেন নিচ্ছেন না? কে জীবন কে মৃত্যু?
হ্যাঁ, নিয়েছে। শুধু একটা কাজই তো আমাদের নয় তো।
না, এটা তাহলে এটা কবে? 11 তারিখ দিয়েছি, 5 দিন আপনি পুজো করে কাটালেন, তারপর ফোনের পর ফোন আপনাকে করছি। আপনার তো ওভার the telephone message পেলেই অ্যাকশন নেওয়ার কথা।
দেখুন দেখুন, আপনার সঙ্গে আমি খারাপ ব্যবহার করতে চাই না, হ্যাঁ, কিন্তু আপনি একটা বাইরে চলে যাচ্ছেন।
আমিও কি খারাপ ব্যবহার করছি আপনার সাথে? না না, আমি তো কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি? আপনার কি মনে হচ্ছে?
না না,
হ্যাঁ,
অত কোয়ারি আপনি করতে না, তার জন্য সে জায়গা অন্য জায়গা আছে।
কি তাহলে কি আমি কোর্টে আপনার নামে কমপ্লেন করব?
আরে সেটা কি করবে সেটা আমি আপনাকে বলে দেবো, আমার কাছে শুনে করবেন আপনি?
না না, আপনি করতে পারছেন না, তাহলে কি কোর্ট থেকে আপনার নামে কমপ্লেন করব স্পেসিফিক যে এক্সিকিউটিভ সাহেব করতে পারছেন না?
কপিটার জন্য আমি ওয়েট করছিলাম, কপিটা তো কালকে আমি পাবো, কালকে কপিটা দিয়ে আমি কালকে দেখাচ্ছি।
কালকে কপি নিয়ে কাকে দেখাবেন?
কপিটা নিয়ে আমি ওকে অর্ডার করে দিচ্ছি।
হ্যাঁ, তা অর্ডারটা করুন না, অর্ডারটা করলে তো অর্ডারটা করে আমাকে একটা কপি দিন, আমি তো কমপ্লেনার। আপনাকে তো ডিজি সাহেব নির্দেশ দিলেন ওভার the টেলিফোনে,
হ্যাঁ, আপনাকে করে দেওয়া যাবে।
তাহলে আপনি কি ডিজি সাহেবের নির্দেশ মানবেন না? মানে কারুর নির্দেশ মানবেন না, মানে প্রশাসন আপনি চালাবেন আপনার মতো করে? হ্যালো,
ঠিক আছে ঠিক আছে, আপনি ওয়েট করুন, কালকে দেখুন, কালকে সব করবেন।
তাহলে পদটা ছেড়ে দিন, এক্সিকিউটিভ পদ, অনেক ভালো ছেলে আছে, তারা চাকরিটা করুক। আপনি কাজ করবেন না, আবার আমাকে বলছেন আপনি কেন, আমি কি বেলাইনে কথা বলছি? আপনি আমাকে কমপ্লেন দিয়েছি, আপনি তার এই দিন উত্তর দিন আমার নাম করে। আমি তো কোনো লুকো।
আপনাকে কি বলেছি উত্তর দেবো না?
তা কবে পাবো উত্তরটা?
উত্তর যখন সময় উত্তর আপনি পেয়ে যাবেন।
সময়টা কবে? আপনি একটা 401 নোটিশ ইস্যু করতে এতদিন সময় লাগালে তো কলকাতা শহর তো বেআইনিতে ভর্তি হয়ে যাবে। কোনো প্রভাবশালী এসে তো আপনাকে চমকালে তো আপনি তো কোনো কাজই করতে পারবেন না। আপনার তো যা অবস্থা দেখছি, আপনি তো
হ্যাঁ, আপনিও অনেক বড় একটা সেটা জানি আমি।
অ্যাডমিনিস্ট্রেশনের লোকই নয়, আমি যা দেখছি আপনি তো স্ট্রংই নয়। এখন তো বুঝতে পারছি এই আমার বোনটা কেন মৃত্যু হলো, এই সব আপনার মতো লোক ডিপার্টমেন্টে বসে আছে যারা অ্যাকশন নিতে ভয় পায়। কি অসুবিধা আছে আপনার? ধর্ষক কি আপনার রিলেটিভ হয়? সন্দীপ ঘোষ আপনার রিলেটিভ স্যার?
আরে বাজে কথা ছাড়ুন তো।
না তাহলে করছেন না কেন?
আরে করার সময়টা দিবেন তো।
কতদিন সময়? কালকে দিন তাহলে, আমি কাল অবধি ওয়েট করছি।
হ্যাঁ, কালকে কপিটা আমি পেয়েই করে দেবো, কারণ আমাদের একটা কপি দিয়ে তখন একটা রিপোর্ট করতেও একটা সুবিধা হয়।
আচ্ছা, সেটা কবে কতক্ষণ পাবো? কালকে 12টার পর ফোন করি?
আসুন অফিসে আসুন, একটার আগে আসুন।
আপনি অফিসে এসে আমি কি করবো? আপনি রিপোর্ট তৈরি করবেন, আমাকে মেলে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন কমপ্লেনারকে।
ঠিক আছে, কালকে কথা হবে।
কাল কটায়? 12টায় করি?
করুন, হ্যাঁ।
ঠিক আছে, আপনার রেকর্ড করলাম স্যার, আপনার কথা আপনাকে জানিয়েই, অন্যভাবে নেবেন না। কেন কোর্টে প্রডিউস করতে হবে, আমি রিপোর্ট না পেলে আমি ছাড়বো না ধর্ষককে, ঠিক আছে, বলে রাখলাম। এই হচ্ছে এক্সিকিউটিভ বড় তিন। আর কি ভাষায় কথা বলবো এবার বুঝতে পারছেন? প্রত্যেকটা ডিপার্টমেন্ট, এই যে বলেন না আমাদের ফাইল বার করতে কেন এত দেরি হয়, এরকম অফিসাররা প্রত্যেকটা বড়োতে কম বেশি করে বসে আছে। যার যে পোস্টে কালকে সিপিএমরা মিছিল করেছিল না, যে কিভাবে এ হলো পোস্টগুলো কাকে এক্সিকিউটিভ বানাচ্ছে, কাকে যার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বানাচ্ছে, যার মেরুদণ্ড নেই, যে অ্যাডমিনিস্ট্রেশন স্ট্রং নয়। আমি একটা কমপ্লেন করেছি, তুমি কমপ্লেনের রিপ্লাই দাও, আইদার আমাকে চিঠিটার এগেনস্ট অ্যাকনলেজ করো, কোনো কিছুই করছে না। আমি তো যা করছি ওপেনলি করছি। এই মেয়েটি যার সাথে এই দুর্ঘটনা হয়েছে, ওর মুখ আমার দিদির, ওর যে কমবয়সী মুখ আমার দিদির কমবয়সী মুখের সাথে একদম ম্যাচ করছে। দিদিও ঠিক ওরকম, আপনাকে কালকে ফটোটা দেখাবো, একদম ম্যাচ করে এবং সত্যিকারের রাত্রিরে আমায় হান্ট করে। এবং দিদিও যখন সুসাইড করে বিভিন্ন কারণে, ফ্যামিলিগত ব্যাপারে, আমি সেই মৃত্যুও মেনে নিতে পারিনি, সেই মৃত্যুও মেনে নিতে পারিনি, এই মৃত্যুটাকেও মানতে পারছি না। ধর্ষকদের বাড়ি ভাঙাবো। লাইফে থাকুন, শেয়ার করুন এবং প্রত্যেক মানুষকে বলবো আপনারা শেয়ার করুন, আমি ওটাকে ভাঙিয়ে ছাড়াবো। কারুর শক্তি নেই এটাকে আটকাবে। এবং ওই রেগুলারাইজ করেছে ওই ফাইলও আমি বার করে ছাড়বো। যুগান্তর সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।